6 দিন নিখোঁজ থাকার পর অবশেষে পুকুর পাড় সংলগ্ন একটি ঝোপ থেকে প্রৌঢ়ের পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার কোতুলপুরে। জানা গেছে, প্রৌঢ়ের নাম অনুপ বাগ, বাড়ি কোতুলপুর থানার বামুনাইরি গ্রামে। ঘটনাটি নিছক আত্মহত্যা নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে কোতুলপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, 6 দিন আগে কোতুলপুর থানার বামুনাইরি গ্রামের বাসিন্দা অনুপ বাগের সঙ্গে তার পরিবারের কথা কাটাকাটি হয়। এরপর থেকে নিখোঁজ হয়ে যান বছর ষাটেকের অনুপ বাগ। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ চালিয়েও তার কোনো সন্ধান পাননি। আজ গ্রাম থেকে বেশ কিছুটা দূরে মদনমোহনপুর অঞ্চলের কাঁথাশিটে এলাকার একটি পুকুরের পাড় সংলগ্ন ঝোপে এক প্রৌঢ়ের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে পরিবারের লোকজন ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি শনাক্ত করেন। পরে কোতুলপুর থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানোর উদ্যোগ নেয়। মৃতদেহের গলায় দড়ির ফাঁস লেগে রয়েছে। এই ঘটনা নিছক আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনাটা মাথায় একটু সামান্য গন্ডগোল ছিল, তারপর বাড়িতে একটুকু কথা কাটাকাটি করে আর বেরিয়ে গেছে। বেরিয়ে হ্যাঁ, ওটা ওই বাংলায় 21 তারিখে।
কতদিন নাগাদ বেরিয়েছিল? কদিন নিখোঁজ ছিল?
আর ধরুন 6 দিন।
আজকে কোথায় বডিটা পাওয়া গেল?
আজকে পাওয়া গেল ওই ঝোড়ের মধ্যে গলায় দড়ি নিয়েছিল সেখান থেকে।
মাথার গন্ডগোলের জন্য কি এটা করেছে?
হ্যাঁ, একটু মাথার একটু গন্ডগোল ছিল, আর সেই নিয়ে।
আপনারা থানায় ডায়েরি করেছিলেন যখন নিখোঁজ ছিল?
হ্যাঁ, ডায়েরিটা করার সময় পাইনি, আমরা তো খোঁজাখুঁজি করতে করতে সব একটু ইয়ে ব্যস্ত, চারিদিকে সব কুটুম ঘর আরে সব খোঁজাখুঁজি করেছি, ইয়ে করেছি। তারপর আজকে হঠাৎ ওখান থেকে হয়তো কেউ দেখেছে, দেখে আমাদের সব খবর খবর হলো, আমরা দেখতে গেলাম, যে দেখলাম হ্যাঁ আমার দাদা।
এখন মতো কি চাইছেন?
কী বলছেন? খবরটা ওই লোকে লোকে সব বলে বলে কি হচ্ছে যে এরকম ওখানে একটা ইয়ে পাওয়া গেছে, লোক পড়ে আছে, লোক পড়ে আছে করে সব গেলাম, যে দেখি যে না আমাদের।
প্রায় 6 দিন নিখোঁজ ছিল।
হ্যাঁ।
আপনি কে হন?
হ্যাঁ, আমি ছোটো ভাই।
আপনি ওনার কে হন? আপনার নাম?
আমার নাম কালীপদ বাগ।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।